ফুলকপি দিয়ে এই রেসিপিটা মাছ মাংসকেও হার মানাবে, জাস্ট ট্রাস্ট মি। এটা একটা চাইনিজ রেসিপি যেটা চিকেনকে কিন্তু ইজিলি হারিয়ে দিতে পারবে। আপনি চিকেন খাচ্ছেন না ফুলকপি খাচ্ছেন একদমই বুঝতে পারবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির একটা দারুণ রেসিপি, সেটা হচ্ছে চাইনিজ ফুলকপি চিলি ফুলকপি। চলো দেরি না করে দেখে নিই। প্রথমে ফুলকপিটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে গরম জলে আমি অল্প নুন দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। নুনটা দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম আর 5 মিনিটের জন্য ফুলকপিগুলোকে এইভাবে ভাপিয়ে নেব। এতে করে ফুলকপিটা একটু নরমও হয়ে যায় আর ফুলকপিতে যে গ্যাসটা হয় সেটাও কিন্তু আর হবে না। এবার চলুন একটা মশলা তৈরি করে নিই। এবার ভাপিয়ে নেওয়া ফুলকপির ওপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো ময়দা। এখানে বড় চামচের 2 চামচ আমি ময়দা দিয়েছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুনটা আমি হাফ চামচ মতো দিয়েছি। দিয়ে দিলাম অল্প শুকনো লঙ্কার গুঁড়ো, একদম হাফ চামচ মতো। অল্প সয়া সস দিয়ে দিলাম আর অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে সমস্তটাকে মেখে নিতে হবে। অল্প সামান্য কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে আস্তে আস্তে করে ভালো করে মেখে নেবেন। তৈরি হয়ে গেল মাখাটা। এবার তেলটা বসিয়ে দিয়েছি কড়াইতে। তেল গরম হতে এইভাবে একটা একটা করে ফুলকপি ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। এই ব্যাটারটার মধ্যে অল্প সামান্য পরিমাণে যদি আপনারা বেকিং পাউডারও দেন তাহলে কিন্তু হেভি হবে। বেকিং পাউডার দিলে জিনিসটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে আর একটা পাত্রে রেখে দিলাম। এবার একটা সস তৈরি করে নিই চলুন। দিয়ে দিচ্ছি অল্প 1 চামচ পরিমাণে টমেটো কেচাপ, দিয়ে দেব 1 চামচ মতো সয়া সস। আপনারা চাইলে চিলি সসেরও ব্যবহার করতে পারেন, আমি আর দিলাম না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। অল্প অল্প জল দিয়ে এটাকে আমি একটা পাতলা একটা লিকুইড টাইপের সস আমি তৈরি করে নেব। এভাবে মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে, তারপর এটা পরে আমি রান্না ইউজ করব। মেশানো হয়ে গেলে এবার এটাকে সাইডে রেখে দিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এভাবে কড়াইতে স্প্রেড করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে রসুন। এবার কাঁচা লঙ্কা আর রসুনটাকে এইভাবে কিছুক্ষণ ভেজে নেব। ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামেই রাখবেন। সুন্দর একটা রসুন থেকে গন্ধ বেরোচ্ছে, ঠিক এই সময় দিয়ে দিলাম পেঁয়াজ। এবার ভালো করে পেঁয়াজটাকে আমি একদম লো ফ্লেমে হালকা ব্রাউনিশ করে ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার নুন দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটা আগে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার আমি এটা এর মধ্যে দিয়ে ভালো করে সমস্তটাকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এইভাবে আমি 2 মিনিট কড়াইতে ভেজে নিচ্ছি সব কিছুই। একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটা সুন্দর স্মেল আসছে ভাজার থেকে। এবার ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে বানিয়ে রাখা সসটা দিয়ে দিলাম। এবার সসটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরমভাবে তাড়াতাড়ি করে মিশিয়ে নিতে হবে, নাহলে দলা পাকিয়ে যাবে। আর একটু জল মিশিয়ে এইভাবে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। ভালো করে 2 মিনিটের জন্য নেড়ে চেড়ে এবার এই ভাজা ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে এভাবে ভেজে নিচ্ছি। আর কপিগুলো দিয়ে এই সসটার সাথে কিন্তু খুব ভালো করে টস করুন। কিছুক্ষণ টস করে নিলেই দেখবেন আপনি যে রান্নাটা চাইছিলেন একদম পারফেক্ট স্বাদ, পারফেক্ট ব্যালেন্সের সব স্পাইসেস এর মধ্যে পড়েছে, একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। নাবানোর আগে কিছুটা পরিমাণে যদি আপনারা সাদা তিল ওপর থেকে ছড়িয়ে দেন, তাহলেই আপনাদের একদম দারুণ টেস্টের এই chilli gobi একদম রেডি হয়ে যাবে। এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে না বানান তাহলে কিন্তু আপনারা সত্যিই মিস করবেন। আর এরকম মুখরোচক খাওয়ার জন্য আপনাদেরকে আর রেস্টুরেন্টে অর্ডার করে খেতে হবে না, বাড়িতে চাইলেই ইজিলি খুব কম সময়ের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন এই chilli gobi. ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এটা তৈরি হয়ে গেল। আর সময়টা লাগবে খুবই অল্প। আপনি এটা রুটি, লুচি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে ইজিলি সার্ভ করতে পারেন। যদি বাড়িতে চাউমিন বানান তার সাথেও কিন্তু এটা হেভি লাগবে। আর শুধু মুখে খেতেও কিন্তু খুব ভালো লাগে। আশা করি আমার ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।